আমার বাংলাদেশের অর্ধেক আজ লণ্ডভণ্ড পরম শত্রু তথাকথিত বন্ধু রাষ্ট্রের কালো হাতের থাবায়। জলের তোড়ে গবাদি পশু, চাষের মাছ, ফসলের মাঠ, বৃক্ষরাজি, বৃদ্ধ শিশুসহ অগণিত মানুষ মরছে অকালে। কবর দেওয়ার মতো মাটি নেই, এমনকি রাস্তাঘাট, রেললাইন ও প্রবল তোড়ে ভাসছে। এমন জঘন্য বর্বর কাজ যারা পরিকল্পিতভাবে করেছে, আজ ভণ্ডদের নেই কোনো লাজ। আবার তাদের কোনো কোনো বেহায়া মিডিয়া দাঁত কেলিয়ে অট্ট হাসি হাসছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ অত্যন্ত ব্যথিত চিত্তে আপনাদের জন্য নিবেদন করছি প্রলয়ঙ্করী বন্যার উপর লেখা আমার একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম ভন্ড সাধু গং সাবধান। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। নেট বন্ধ করা হয়নি, এমনি এমনি নেট বন্ধ হয়ে গিয়েছিল। আর ব্যারেজের কপাট খুলে দেওয়া হয়নি, বরং জলের চাপে কপাট এমনি এমনি খুলে গেছে, যেন একই রকম ডাহা মিথ্যাচার। শয়তানও এরকম বানোয়াট গল্প শুনে হাসছে। পানির চাপে বাঁধ বা কোনো একটি কপাট ভেঙে যেতে পারে, সবগুলো কপাট খুলে যায় কি করে বলুন দাদা? প্লিজ আর আমাদের এতটা ভাববেন না গাধা। আপনারা পরামর্শ করে একটি দুটি করে কপাট খুললে আজ বাংলাদেশের অর্ধেক অংশের এতটা ভয়াবহতা দেখতে হতো না। মনে রাখবেন, বিধাতা ছাড় দিলেও ছেড়ে দেন না কখনো কাউকে। কত জ্ঞানী মনে করেন নিজেদেরকে? কেন এত ধৃষ্টতা? সব কিছুর একটা সীমা আছে, লঙ্ঘনকারীর আছে পরিণাম। বাংলাদেশের একটি বিশেষ দলকে অন্ধ বানিয়ে বহু হরিলুট করেছেন, আর নয় দাদা। এবার জেগেছে বাঙালি ঘুরে দাঁড়াবার তরে। রক্তাক্ত জুলাই 2024 ও এই প্রলয়ঙ্কারী বন্যার লাশের উপর দাঁড়িয়েই হয়তো নিজেদের অধিকার আদায় হবে, বিজয়ের মাতম ধ্বনিত হবে সারা বাংলার প্রতি ঘরে ঘরে।
নতুন স্বাধীন এ বাংলায় হয়তো এখনই সময় এসেছে কাউন্টার বাঁধ নির্মাণের, পণ্য বয়কটের, এমনকি চিকিৎসা সেবা বা পর্যটন বয়কট করা হবে। তখন দেখবেন কলকাতা থেকে বোম্বে তথা দিল্লি পর্যন্ত আপনাদের সকল হোটেল, বিপণী বিতান এবং হাসপাতাল, এমনকি ঔষধ শিল্প কতটা অল্প সময়ের ভেতর হুমকির মুখে পড়ে এবং হাহাকার করে। ওই সব লোকজন না খেয়ে পথে বসবে। তখন এ সকল ব্যবসার সাথে সম্পৃক্তরা আমাদের ছাত্র জনতার আন্দোলনের ন্যায় আমাদের স্বৈরশোষকের মতো দাদাগিরির দাদাবাবুকে সিংহাসন থেকে টেনে হিঁচড়ে নামাবে। আর সেদিন হয়তো বেশি দূরে নয়, কারণ দিনে দিনে আমাদের ভেঙে যাচ্ছে সকল বাঁধন ভয়। এই তো সময় দেয়ালে পিঠ ঠেকে যাওয়া এবং জলের বানে ভেসে ভেসেই অবশেষে জাগরিত হবে এক নতুন প্রত্যয়। আমরা মিথ্যুক না, আমরা ভণ্ড না, আমরা প্রতারক না, আমরা বন্ধুত্বের আবরণে ছোবল মারতে জানি না। শত্রু তো শত্রুই। আমরা শেরে বাংলা নজরুল সুকান্তদের মতো বীর বাঙালি, বরাবরই বীরত্বের স্মৃতিগাথা আমাদের জীবন। যুগে যুগে আমরা শত্রুকে দাঁত ভাঙা জবাব দিতে কখনো ছাড়ি না। অতএব হে ভণ্ড সাধুগং, সাবধান। পরিশেষে মহান মাওলার দরবারে বানভাসীগণের জানমালের কুদরতি হেফাজত ঐকান্তিকভাবে কামনা করছি। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী লাল সালাম অবিরাম।